আয়নায় যে মানুষটাকে দেখতে পাই তাকে আমি ঠকিয়েছি অসংখ্যবার, জোর করে স্যাক্রিফাইস করিয়েছি, অনেক অন্যায় মুখ বুজে মেনে নিতে বাধ্য করেছি, কত কঠিন পরিস্থিতি মেনে নিতে বাধ্য করেছি, বারবার পড়ে গিয়েও উঠে দাঁড়িয়ে থাকতে বলছি। অনেক সময় সে হাঁপিয়ে গেছে, অসহায় হয়ে আমার দিকে তাকিয়েছে। আমি বুঝিনি, তার কথা একবারও ভাবিনি, মেনে নেইনি। জগতের সমস্ত দুঃখ কষ্ট যেন সে সইতে পারে এইটাই ভেবে শাস্তিস্বরূপ হলেও তাকে মানিয়ে নিতে বলেছি। আয়নায় ভেসে ওঠা প্রতিচ্ছবির সাথে আমি অনেক অন্যায় করেছি। তার যত্ন নেইনি, তার শখ স্বপ্ন চাওয়া পাওয়া সব কিছু ধূলিসাৎ করে দিয়েছি। খুব ভয় হয় এখন, ওপারে তো জবাবদিহি করতে হবে। সে কি আমায় ক্ষমা করবে, নাকি সবার আগে সেই আমাকে আটকে ফেলবে, চিৎকার করে বলবে তুমি আমার সাথে জুলুম করেছ বারবার।